সনাতন ধর্মের অসীম মহিমা আর অলৌকিক শক্তি দেখতে আজ আমি তারকেশ্বরের পথে। শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ, প্রথম সোমবার যেন জনজোয়ার নেমেছে এই তারকেশ্বরের বুকে। বাবা তারকেশ্বরের অলৌকিক শক্তি আর জনসমুদ্র দেখলে তা প্রমাণ করে যে বাবার মহিমা কতটা। আর এই জনসমুদ্র নিয়ে থাকছে আজকের গল্প বাবা তারকনাথ। হাই পরিবার, সকলে ভালো আছো, সুস্থ আছো? আর একটা নতুন ভ্রমণের গল্প নিয়ে আমি বাবলু চলো ঘুরিতে সবাইকে স্বাগত জানাই। Good evening. আজ হচ্ছে কুড়ি তারিখ, কুড়ি জুলাই দু হাজার পঁচিশ। তো শ্রাবণ মাস পড়ে গেছে। শ্রাবণ মাস পড়ে যাওয়া মানে বাবার জন্ম মাস। আর সেই জন্য আমি এই এখনই চলেছি, এখন যাচ্ছি, এখন বাজে সাতটা দুই। তো আমি বেরিয়ে পড়ে বেরিয়ে পড়বো। আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, এই হচ্ছে আমার ব্যাগ। যাচ্ছি আমি এখন তারকেশ্বর, ঠিক আছে? তো তারকেশ্বরের সমস্ত কিছু সব ঘটনা যা ঘটবে সব কিছু তুলে ধরবো এই ভিডিওতে। তো এখন যাব নেতাজি মেট্রো স্টেশন। তো ওখান থেকে ট্রেন ধরবো, একদম পুরো মেট্রো ধরবো, সোজা চলে যাবো একদম পুরো হাওড়া। তারপরে হাওড়া থেকে ট্রেনে করে যাব তারকেশ্বর। সারা রাত্রির পুরো তারকেশ্বরে থাকবো সারা রাত্রির, একদম পুরো সোমবার। কালকে সবাই জল ঘাটবে, প্রথম সপ্তাহ সোমবার। তো সব কিছু তুলে ধরবো এই ভিডিওতে। তো সঙ্গে থাকুন আর চলো ঘুরি দেখতে থাকুন। নেতাজি স্টেশনে আসতেই আমাদের মেট্রো স্টেশনে চলে এলো। আর এই মেট্রো ধরেই আমরা যাব এসপ্ল্যানেড। সেখান থেকে আবার চেঞ্জ করে আমরা যাব সরাসরি হাওড়া। তো এসপ্ল্যানেডে নেমে আমরা এখন যাচ্ছি হাওড়া। তো হাওড়া এদিকে যেতে হবে। সামনে হচ্ছে এটা জ্যাট জিস্ট ছিল এসপ্ল্যানেড। তো ভুল করে আবার নিচে চলে গেছিলাম, আবার উঠে এলাম। তো হ্যাঁ, প্রথম যাচ্ছি হাওড়া, তো প্রবলেম তো একটু হবেই। তো আমরা এখন ব্লু লাইন থেকে আমরা যাচ্ছি গ্রিন লাইনে। তো এই হচ্ছে মানে উপরে এক স্টেশন, সব থেকে লাস্ট নিচে আর একটা স্টেশন। তো এটা হচ্ছে গ্রিন লাইন।
Doors will open on the right. Please mind the gap between the train and the platform.
তো আমাদের জন্য স্পেশাল ট্রেন দিয়েছে। নটা সাড়ে নটা বাজে, এখন কটা বাজে? নটা একত্রিশ। তো তারকেশ্বর লোকাল, এই হচ্ছে তারকেশ্বর লোকাল, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের প্রহ্লাদবাবু। তো আমরা এখন যাচ্ছি তারকেশ্বর। ও অবশেষে আমাদের ট্রেন ছেড়ে দিল তারকেশ্বরের উদ্দেশ্যে। এখন সময় নটা সাঁইত্রিশ। তো এই ট্রেনটি মাই ট্রেন অ্যাপসে এইটা দেখাচ্ছে না, কারণ এইটা হচ্ছে স্পেশাল ট্রেন তারকেশ্বর উপলক্ষে, মানে তারকেশ্বরে এখন সবাই জল ঢালতে যাচ্ছে, সেই জন্য এই ট্রেনটি স্পেশালভাবে দেওয়া হয়েছে। তো এই কারণেই ট্রেনটি সমস্ত একদম ফাঁকা। তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। হাওড়া থেকে তারকেশ্বর হচ্ছে পঞ্চান্ন কিলোমিটার রাস্তা। তো এই হচ্ছে ব্যাপার।
কোথা থেকে আসছেন দাদা?
তো এইখান থেকে বাঁকে করে জল নিয়ে এই শেওড়াফুলি এখানে সবাই আসে, এখান থেকে বাঁকে করে জল নিয়ে সবাই যায় তারকেশ্বর হেঁটে। তো এই হচ্ছে সেই স্টেশন। তো আমরা তো হেঁটে যাবো না, আমরা ট্রেনে করে যাচ্ছি, তাই একেবারে ডাইরেক্ট আমরা তারকেশ্বর চলে যাচ্ছি। এই হচ্ছে ব্যাপার। আর ছেড়ে দিয়েছে।
তো আমরা নেমে পড়লাম লোকনাথে। এখান থেকে আমরা এখন তারকেশ্বরের মন্দিরের দিকে অগ্রসর হচ্ছি। আমরা কি মন্দিরের আগে যাব?
মন্দিরেই যাবো আমরা, লোকনাথ মন্দির।
ও, লোকনাথ মন্দিরে। তো লোকনাথ মন্দিরে আমরা যাচ্ছি এখন। আ বাবা, ঘুটঘুটে অন্ধ রাস্তা দেখো। এখন সময় কটা বাজে? কটা বাজে গো? এগারোটা। সময় এখন এগারোটা। ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে কিনা জানি না। তো এই এরকমটাই রাস্তা। কর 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 আওয়াজ হচ্ছে। তো ভিডিও ঠিক মতন আসছে না, লোকালিটির মধ্যে গিয়ে তারপর আবার ভিডিও করছি, ঠিক আছে? তো আমি চলে এলাম বজরং পরিষদের ক্যাম্পে। তো সেখানে গিয়েই আমি দেখলাম যে এদের মিটিং চলছে। তখন সময় বারোটা। তো মিটিং চলছে, তো মিটিংয়ে আমি অ্যাটেন্ড করলাম। কত সুন্দর, কত ভাব, মানে কত সুন্দরভাবে সবাই বসে যে আমাদের যে ক্যাপ্টেন তাদের কথা শুনছে, কীভাবে পরিচালনা করতে হবে, কীভাবে মন্দিরের দায়িত্ব নিতে হবে, সমস্ত সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছে। আর তারই মধ্যখানে আরেকটা জিনিস দেখে আমি তো একদম রীতিমতন অবাক। দুজনের ছিল বার্থডে, সেই বার্থডে সেলিব্রেশনও হলো এই মিটিংয়ের পর। তাতেও আমি অংশগ্রহণ করলাম এবং আমার মন একদম খুশিতে ভরে উঠল যে এই সংস্থা মানে এই বার্থডে সেলিব্রেশনও করে। তো কত সুন্দরভাবে সেলিব্রেশন করছে দেখুন, সিনিয়র জুনিয়র সব একসঙ্গে মিলিত হয়ে হাততালি গানের মাধ্যমে শুরু হচ্ছে বার্থডে। এই সংস্থাকে যতই দেখি ততই আমি অবাক হয়ে যাই আর এদেরই প্রেমে পড়ে যাই আমি। কত সুন্দর, কত সুন্দরভাবে এরা পরিচালনা করে এবং কি দেখুন এখানে সেলিব্রেশন এত সুন্দরভাবে করছে যেন মনে হচ্ছে যেন একটা ফ্যামিলি, তাই না?
সাধারণ লাইন চালু হয়ে যাবে।
তো আমি এখন দাঁড়িয়ে আছি লোকনাথ বাবার মন্দির। এই হচ্ছে লোকনাথ বাবার মন্দির। তো এখানে এসেছি, তো বজরং পরিষদের একখানা গেঞ্জি আমাকে লাগ করিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে লাইন চলছে, এই হচ্ছে মন্দির। বাইরে দেখুন জনজোয়ার, এত শক্তি আসে কোথা থেকে? এটাই সম্ভব আমাদের সনাতন ধর্মে। শেওড়াফুলি থেকে সাঁইত্রিশ কিলোমিটার পথ, পুরো সারা রাত্রি হেঁটে আসে এই বাবার কাছে। আর এই সাঁইত্রিশ কিলোমিটার পথ সময় লাগে আট থেকে ন ঘন্টা। ভাবুন, একবার চিন্তা করুন, কতটা শক্তি, কতটা মনোবল থাকলে এরকমটা সম্ভব। এইটাই তো দেখা যায় সনাতন ধর্মে বাবার অসীম মহিমা, যার দরুন এরা কিভাবে চলে আসে এই পথ অতিক্রম করে বাবার কাছে। এই ভালোবাসা, এই ভক্তি, এই শ্রদ্ধা, এইটাই দেখা যায় সনাতন ধর্মের মানুষের কাছে, মানে মানুষের মধ্যে।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ঘটের মাটি মন্দিরের সামনে ফেলুন। বাবার প্রণালী হাতে বার করে মন্দিরের সামনে রাখা দান বাক্সে জমা দিন। দান বাক্স ছাড়া অন্য কোথাও প্রণালী দেবেন না। জল ঢেলে ঘট বাইরে ফেলুন। কোনো অসুবিধা হলে পুলিশ প্রশাসন অথবা স্বেচ্ছাসেবক বা ভলেন্টিয়ারদের সাথে যোগাযোগ করুন।
লাইনে দাঁড়িয়ে ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করুন। মন্দির চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ঘটের মাটি নিজের সামনে ফেলুন।
তো প্রচুর পরিমাণে ভিড় লোকনাথ মন্দিরে এই মুহূর্তে।
বাবার প্রণালী হাতে বার করে মন্দিরের সামনে রাখা দান বাক্সে জমা দিন।
তো এখন সময় হচ্ছে দুটো বারো।
দান বাক্স ছাড়া অন্য কোথাও পয়সা দেবেন না।
তো এই সময় মন্দির চত্বরে এরকমটাই ভিড়। আর এপারে সব বাঘ নিয়ে আসছে। আর
জল ঢেলে ঘট বাইরে ফেলুন।
के पास में फेंक के आइए और प्रणाली हाथ में ले लीजिए और मंदिर के सामने रखा हुआ दान बॉक्स में डाल दीजिए। दान बक्स के अतिरिक्त दूसरा कहीं मत दीजिए। पानी चढ़ाने की गलत को बाहर फेंक बाबा किसी कारण हो तो पुलिस प्रशासन और भलंटियर
তো ভিডিও মানে জমজমাট। এখন বাজে রাত্রি দুটো কুড়ি, দুটো কুড়ি বাজে, আর এই মুহূর্তে বিশাল ভিড় দেখুন।
संपर्क करें।
নমস্কার সুধী ভক্তবৃন্দ, তারকেশ্বরে আগত মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন।
তো এরকমটাই ভিড় মন্দির চত্বরে। এটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির। তো দেখুন সামনে ভিড়টা দেখুন।
লোকনাথ মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে আপনাদের নিকট আবেদন, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। লাইনে দাঁড়িয়ে ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করুন।
বজরং পরিষদের সদস্যরা এইভাবে অক্লান্ত পরিশ্রম করে সারা রাত্রি কীভাবে যে কাটিয়ে দিল, আমি তো দেখে অবাক।
মন্দির চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ঘটের মাটি মন্দিরের সামনে ফেলুন। বাবার প্রণালী হাতে বার করে।
আন্তরিক অভিনন্দন। লোকনাথ মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে দান বাক্স।
হুম, আছে আছে আছে। ওখানে দাঁড়িয়ে কি করছিলে? ভুলে তুলবে তো।
Kolkata থেকে
সারা রাত্রির আমি খালি দেখলাম ভক্তদের ভিড়, এত শক্তি কিভাবে পায়, তো সেইটাই আমি সারা রাত্রির ধরে আমি দেখছি আর রীতিমতন অবাক হয়ে যাচ্ছি।
আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন।
এখন সময় হচ্ছে পাঁচটা উনতিরিশ, পাঁচটা উনতিরিশ মিনিট, তো সকাল পাঁচটা উনতিরিশ।
লাইনে দাঁড়িয়ে ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করুন।
আর এই মুহূর্তে ভিড় দেখুন,
মন্দির চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ঘটের মাটি মেন গেটের সামনে ফেলুন। বাবার প্রণামী হাতে বার করে মন্দিরের সামনে রাখা দান বাক্সে জমা দিন। দান বাক্স ছাড়া অন্য কোথাও পয়সা দেবেন না। জল ঢেলে ঘট বাইরে ফেলুন। কোনরূপ অসুবিধা হলে পুলিশ প্রশাসন অথবা স্বেচ্ছাসেবক বা ভলেন্টিয়ারের সাথে যোগাযোগ করুন।
সুধী ভক্তজন, তারকেশ্বরে আগত পুণ্যার্থীদের লোকনাথ মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন।
তো হচ্ছে এরকমটাই ভিড়, আর সারা রাত্রির এরকমটাই ভিড় ছিল, আরও ভিড় ক্রমশ বাড়ছে, ঠিক আছে, আরও ক্রমশ ভিড় বাড়ছে। তো আমরা এখন দেখছি যে আরও বেশি ভিড় হয়ে গেছে।
লোকনাথ মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে আপনাদের নিকট আবেদন, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন।
আজকে হচ্ছে প্রথম সোমবার, তো এই কারণে ভিড় আরও বেশি, ঠিক আছে। তো এরকম আপডেট আমি আরও দিতে যাই, মানে দিতে থাকবো।
লাইনে দাঁড়িয়ে ভিড়ে।
তো এই
অনাথের নাথ, ভোলানাথ, এই জগতের নাথ, পশুপতিনাথ, শ্রী পশুপতিনাথ। বল বল বলে হর হর মহাকাল। হে শম্ভু, হে বিঘ্নরে জাগো। ধন্যবাদ।
এখানে পুলিশের তৎপরতা খুব বেশিভাবে দেখা যাচ্ছে। পুলিশরা কিভাবে হাত মিলে কাজ করছে এই হচ্ছে দেখুন।
लाइन में खड़ा होके मंदिर में प्रवेश मंदिर तक साफ रखने के लिए कलश के ऊपर तले से बाहर की मेन गेट के पास
এই দেখুন পুলিশরা কেমন কাজ করছে,
और प्रणामी हाथ में ले लीजिए और मंदिर के
পুরো হাতে হাত মিলিয়ে কাজ করছে। এই সামনে ওসি স্যার,
दान बक्स के अतिरिक्त
পুরো সারাক্ষণ পুলিশের তৎপরতার মধ্যে, হেভি নিরাপত্তার মধ্যে এই পুজো মণ্ডপে পুরো সবাই হাতে হাত ধরে কাজ করছে। দেখুন কিভাবে, দেখেছেন পুলিশের তৎপরতা খুব বেশি।
किसी प्रॉब्लम हो तो पुलिस वॉलंटियर के साथ तुरंत संपर्क करें।
এই হচ্ছে পরিবেশ, মন্দিরের পরিবেশ এই।
नमस्ते। मंदिर कर्तृपक्ष की तरफ से हार्दिक अभिनंदन। आप लोगों को मंदिर कर्तृपक्ष की तरफ से ये सूचित किया जाती है कि आप लोग शांति और श्रृंखला के साथ लाइन में खड़ा होकर मंदिर में प्रवेश करें। मंदिर तट साफ रख।
তো মণ্ডপের ভেতরে এই দেখুন আমার চারপাশে দেখুন লাইন,
ভক্তজন তারকেশ্বরে আগত পুণ্যার্থীদের লোকনাথ মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন।
প্রচুর পরিমাণে ভিড়। প্রথম সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো প্রচুর পরিমাণে ভিড়। তা ভিড়টা দেখুন একবার,
লোকনাথ কর্তৃপক্ষের তরফ থেকে আপনাদের নিকট আবেদন, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন।
এই হচ্ছে ভিড়।
লাইনে দাঁড়িয়ে ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করুন। মন্দির চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ঘটের মাটি মেন গেটের সামনে ফেলুন।
বজরং পরিষদের সব সদস্য সবাই ভলেন্টিয়ার্সরা একদম পুরো হেভিভাবে তৎপরভাবে একদম পুরো পরিচালনা করছেন।
বাবার প্রণামী হাতে বার করে মন্দিরের সামনে রাখা দান বাক্সে
লাইন মেনটেনটা খালি দেখুন।
এইসব মানুষের দেখে মনেই হবে না যে এরা সাঁইত্রিশ কিলোমিটারের পথ কিংবা অনেকে আরও অনেক দূর থেকে হেঁটে হেঁটে এরা এসেছে।
দান বাক্স ছাড়া জল ভরে বাইরে ফেলুন।
দেখলে একদম মনেই হবে না যে এরা হেঁটে হেঁটে এত দূর এলো।
প্রশাসন অথবা স্বেচ্ছাসেবক বা ভলেন্টিয়ারের সাথে যোগাযোগ করুন।
এইটা এইটাই হচ্ছে বাবা মহিমা, আর এইটাই হচ্ছে ভক্তির শক্তি, এইটাই হচ্ছে শ্রদ্ধা ভক্তি। যাই বলুক না কেন একটা অলৌকিক কিছু তো আছে, যার দরুন এত দূর থেকে লোক হাট হেঁটে হেঁটে এসছে এই বাবার মাথায় জল দিতে।
এইটাই তো দেখার। সারা রাত্রির ধরে এইটাই দেখছি আর ভাবছি যে আমাদের সনাতন ধর্মের এত শক্তি, এত পাওয়ার।
शांति और श्रृंखला के साथ लाइन में खड़ा होकर मंदिर में प्रवेश करें।
তো এই হচ্ছে নিরাপত্তা, পুরো হেভিভাবে মেনটেন্স করে সমস্ত সদস্যরা সমস্ত কাজ করছে। সেই রাত্রির আমি পুরো হোল নাইট জাগা, এখনও পর্যন্ত আমি এই ভিডিও করে যাচ্ছি আর এখানে আমি উপস্থিত।
मंदिर तक साफ रखने के लिए कलश के ऊपर का मिट्टी बाहर ही मेन गेट के पास में फेंक दिया जाए और प्रणामी हाथ में ले लीजिए और मंदिर के सामने रखा
তো দেখতে পাচ্ছি সব স্বেচ্ছাসেবকরা এবং হেভিভাবে কাজ করছে। তো এইটাই হচ্ছে দেখাচ্ছিল। তো আমি এখন দাঁড়িয়ে আছি লোকনাথ বাবার মানে মন্দিরের নাগ মন্দিরে। তো নাগ মন্দিরে আমি দাঁড়িয়ে আছি, আর নাগ মন্দিরেতে দেখুন এখান থেকে লাইন গেছে, এই লাইন গেছে একদম পুরো ওই বাইরের দিকে, ঠিক আছে। আর এখানকার ভলেন্টিয়ার্সরা দেখুন কি হবে। এই হচ্ছে নাগ মন্দির, বিশাল বড় বড় ঘন্টা, ফ্যানও লাগানো আছে। এই হচ্ছে লাইন, লাইনটা মেনটেন করবেন।
ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করুন। মন্দির চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ঘটের মাটি মেন গেটের সামনে ফেলুন। বাবার প্রণামী হাতে বার করে মন্দিরের সামনে রাখা দান বাক্সে জমা দিন। দান বাক্স ছাড়া অন্য কোথাও প্রণামী দেবেন না। জল ঢেলে ঘট বাইরে ফেলুন। কোনোরূপ অসুবিধা হলে পুলিশ প্রশাসন অথবা স্বেচ্ছাসেবক বা ভলেন্টিয়ারের সাথে যোগাযোগ করুন।
किया जाते हैं कि आप लोग शांति और श्रृंखला के साथ लाइन में खड़ा होके मंदिर में प्रवेश करें।
তো এই হচ্ছে আমার পেছনে মন্দির, ঠিক আছে। আর ভিড়টা দেখুন একবার।
मंदिर तक साफ रखने के लिए
তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো ভিড় একদম পুরো দেখার মতন ভিড় হয়েছে, ভিড়
और प्रणामी हाथ में ले लीजिए और मंदिर के सामने रखा हुआ दान बक्स में डाल दीजिए।
কাতারে কাতারে মানুষ আসছে।
दान बक्स के अतिरिक्त दूसरा कहीं मत कीजिएगा। पानी चढ़ाए के बाद कलश
জলযাত্রীদের উদ্দেশ্যে আবারও বলা হচ্ছে যে শনিবার এবং রবিবার রাত্রি দুটো থেকে মহিলা জলযাত্রীরা নির্দিষ্ট মহিলা লাইনের মাধ্যমে মন্দিরে জল ঢালার সুযোগ পাবে।
আর এপারে ভিড় দেখুন, আর এই হচ্ছে মন্দির।
মঙ্গল আরতির পর ভোর চারটের মধ্যে।
के साथ तुरंत संपर्क करें।
নমস্কার। অসুবিধা হলে পুলিশ প্রশাসন অথবা স্বেচ্ছাসেবক বা ভলেন্টিয়ারের সাথে যোগাযোগ করুন।
সুধী ভক্তজন, তারকেশ্বরে আগত পুণ্যার্থীদের লোকনাথ মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন।
এই ছবি যত দেখব ততই যেন দেখতে ইচ্ছা করবে। এই জনস্রোত কখনোই যেন শেষ হবে না। তো ভিডিও আর বড় করলাম না, আজকের মতন বিদায় নিলাম। আবার দেখা হবে নেক্সট কোনো পর্বে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর জয় বাবা তারকেশ্বর, জয় বাবা তারকনাথের জয় বলে আজকের গল্প এখানেই শেষ করলাম।
হলে পুলিশ।